আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শুকরিয়া আদায় করছি সেই মহান রবের দরবারে, যিনি আমাকে আল্লাহ তাআলার সব থেকে দামি মানুষগুলোর সাথে থাকার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আজ দ্বিতীয় পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব ছন্দে ছন্দে আরবি হরফ। দর্শক বন্ধুরা, আমার সাথে রয়েছে আমার সেই ছোট্ট ছোট্ট আব্বাজানেরা, জামিয়াতুল উলুম আল কারিমিয়া মাদ্রাসার ছোট্ট বন্ধুরা। দর্শক বন্ধুরা, একটা জিনিস আপনি খেয়াল করেন, আপনি যদি সঠিকভাবে শুদ্ধ করে কোরআন পড়তে চান তাহলে আমাদের এই ছন্দে ছন্দে হরফগুলো আপনার জানা খুবই জরুরি। আপনি কোরআন শরীফ যদি শুদ্ধ করে পড়তে চান, আপনার এই ছন্দগুলো জানা আপনার জন্য খুবই জরুরি, নয়তো কোরআন শরীফ আপনি সহি শুদ্ধ করে এত সহজেই পড়তে পারবেন না। দর্শক বন্ধুরা, এখন অনেকেই বলতে পারেন, হুজুর আমি ছন্দে ছন্দে এই আরবি হরফগুলো কিভাবে শিখব? একটা জিনিস চিন্তা করেন, এখানে আমার যে আব্বা জানগুলোকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক ছোট, যাদের বয়স হলো সাত আট নয়। এই আমার ছোট্ট ছোট্ট আব্বা জানারা যদি পারে, আপনারা কেন পারবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সব থেকে দামি মানুষ হলো তারা, কারণ তারা কোরআন পড়ে। চাইলে কিন্তু আপনিও আল্লাহ তাআলার কাছে দামি হতে পারেন, আপনিও একজন তালবে ইলম হতে পারেন। তাই চলুন আমরা প্রতিদিন আমরা মাহফুজ ভাই অফিসিয়ালের ভিডিওগুলো আমরা ফলো করি। তো চলুন আজ আমরা দ্বিতীয় পর্বে আমরা তৃতীয় হরফ থেকে ছয় নম্বর হরফ পর্যন্ত ছন্দে ছন্দে আমরা আরবি হরফ শিখব। আব্বাজান, আপনারা প্রস্তুত আছেন?
জি।
ইনশাআল্লাহ। প্রথমে আমি একটু আপনাদেরকে বাড়ি দিয়ে দিই, কি বলেন?
জি।
আচ্ছা। ثاني سوني سان كسا ولسا
ثاني سوني سان كسا ولسا.
ثاني سوني سان كسا ولسا
ثاني سوني سان كسا ولسا.
جاني جوني جان كجا ولجا.
جاني جوني جان كسا ولجا.
আরো সুন্দর করে তাল মিলিয়ে জোরে বলতে হবে, ঠিক আছে? জানি জুনি জান কি জা ওয়ালিজা
جاني جوني جان كسا ولجا.
হানি হুনি হান কি হা ওয়ালি হা।
حاني حوني حن كحا ولحا.
দর্শক বন্ধুরা, এভাবেই আপনি যদি ছন্দে ছন্দে আরবি হরফগুলো মাস্ক করেন, আপনার কোরআন শরীফ কিন্তু সহীহ শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা এখান থেকে আমার ছোট্ট ছোট্ট দুই একজন আব্বাজানের ছন্দে ছন্দে আরবি হরফগুলো আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আব্বাজান সামনে আসেন। জি, এখন পড়েন আপনি।
সানি সুনি সান কিসা ওয়ালি।
আপনার সা পাতলা করেন, নরম করেন। হ্যাঁ
সানি সুনি সান কিসা ওয়ালিসা।
পড়েন।
সানি সুনি সান কিসা ওয়ালিসা। জানি জুনি জান কি জা ওয়ালিজা। জানি জুনি জান কি জা ওয়ালিজা। হানি হুনি হান কি হা ওয়ালিহা। হানি হুনি হান কি হা ওয়ালিহা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, একটা বার চিন্তা করে দেখেন, এই ছোট্ট শিশু, এই ছোট্ট ছেলেটা যদি এত সুন্দর করে পড়তে পারে, আপনি কেন পারবেন না? চলুন আমরা আরেকজনের কাছ থেকে শুনি। আসেন আব্বাজান, সামনে আসেন, পড়েন।
সানি সানি সুনি সান কিসা ওয়ালিসা। সানি সুনি সান কিসা ওয়ালিসা। জানি জুনি জান জানি জুনি
জিম শক্ত করেন। জানি জুনি।
জানি জুনি জান কি জা ওয়ালিজা। জানি জুনি জান কি জা ওয়ালিজা। হানি হুনি হান কি হা ওয়ালিহা। হানি হুনি হান কি হা ওয়ালিহা।
হা আবার স্পষ্ট করেন।
হানি হুনি হা
হানি হুনি।
হানি হুনি।
আমারটা শুনেন। হানি হুনি।
হানি হুনি।
হানকি হা।
হানকিহা।
হা না, হা।
হা।
ওয়ালি হা।
ওয়ালিহা।
ওয়ালি হা।
ওয়ালিহা।
বড় হা, এটা বাতাস বের করেন। ওয়ালি হা।
ওয়ালিহা।
ওয়ালি হা।
ওয়ালিহা।
গুড। ওয়ালি হা।
ওয়ালিহা।
হুম, ব্যাস, আরো ভালো করে পড়তে হবে। হ্যাঁ ঠিক আছে, আসেন আপনি পড়েন,
সানি সুনি সান কিসা ওয়ালিসা।
পড়েন।
সানি সুনি সান কিসা ওয়ালিসা। জানি জুনি জান কি জা ওয়ালিজা। জানি জুনি জান كجا ولجا. حاني حوني حانكي حا ولحا. حاني حوني حانكي حا ولحا.
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এইভাবেই আপনি আরবি হরফগুলো ছন্দে ছন্দে শিখার চেষ্টা করবেন, তাহলেই আপনি সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। তৃতীয় পর্বে আরও তিনটি হরফ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।